আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটি শুরু করেছি ভাবির বাসা থেকে। ভাবির বাসার এই যে বারান্দা থেকে সুন্দর ভিউ দিয়ে ব্লগটি শুরু করলাম। তো অনেক দিন পরে ভাবিদের বাসায় আসলাম। কাজে ব্যস্ততার কারণে আসলে অনেক দিন যাবৎ আসা হয়নি। তো এই যে খুবই চেনা পরিচিত একটা জায়গা আমার, কারণ আমার বাসা তো আগে এই সাইডেই ছিল, তো এখন তো দূরে চলে গিয়েছি, যার কারণে এখন এই সাইডটাতে খুবই কম আসা হয়। তো এখানের এই ভিউটা আমার খুবই পছন্দ, ভাবির বাসার থেকে এই বাইরের ভিউটা। ভাবিদের হচ্ছে বাসা চেঞ্জ করার কথা ছিল, শুধুমাত্র এত সুন্দর একটা ভিউ মিস করবে অন্য বাসায় গেলে, তো সব মিলিয়ে আর কি আর চেঞ্জ করে নাই, এই বাসাতেই থাকবে। এটা কে রে? এই এটা কে? এই বুড়াটা? এ কি হাসি এটা? হ্যাঁ মাশাল্লাহ। এই বুড়া বুড়া, কয়টা দাঁত উঠছে তোমার? দেখি দাঁত দেখি। জায়ান ভাইয়া, ভাইয়া সোনা পাখি, এই যে কোথায় যাবা তুমি এখন? বাইরে ঘুরতে যাবা? হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে। একবারে
হ্যাঁ, ওই যে উপরে মার্কেটে উঠতে যাইবো যখন, তখন উপরে লয়ে
লিপস্টিক লিপস্টিক লাগাই দিলাম তো। চুল কত বড় বড় হয়ে গেছে গা। চুল কাটেন নাই কেন?
কালকে খালাই বের করে কাটবো না, কাটতো
খালার আসার পরে কাটবেন?
হ্যাঁ, আর খালাই বসে।
বাবারে বাবারে জায়া, তোমার যে চুলই কাটতেছে না, হ্যাঁ কি অবস্থা? এই তো আমরা ভাবিদের বাসা থেকে বের হয়ে গেলাম। এখন আমরা একটু বের হব, জানি না এখনো কোথায় যাব। তো এটা হচ্ছে ভাবিদের নিচে আর কি। তো এখানে অনেকগুলো শপ এবং রেস্টুরেন্ট আছে। এই যে, আর এই তো আমি এখন দেখা যাক কোথায় যাই। লাবণীকে ফোন দিতেছি, ওরও যাওয়ার কথা, বাট ও এখনো আসেনি। ট্রেন চলে আসছে, আমরা এখন ট্রেনে করে যাব।
জায়গা আছে বহরে।
এই কি করো তুমি?
কি করে কি করে কি করে
যান যান, ওই পাশে বসান, ওই পাশে বসে পড়ো, বসেন বসেন।
ওই
জায়ান ভাইয়া কোথায় যাও? খালি ঘুরতে ইচ্ছে করে না? আমরা চলে এসেছি সানওয়ে ভ্যালোসিটি। এই তো এখন এই যে রাস্তাটা পার হব, তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আমার এই ফার্স্ট টাইম আসা সানওয়ে ভ্যালোসিটিতে।
মার্কেটের ভেতরে ঢুকতেই তো চোখে পড়লো খুবই সুন্দর ডেকোরেশন, একদম মানে জাঁকজমকপূর্ণ একটা ডেকোরেশন ছিল। আর মালয়েশিয়াতে তো যে কোনো অকেশনেই খুবই সুন্দর করে সাজায় শপিং মলগুলো। তো সামনেই যেহেতু ক্রিসমাস, তো সেই উপলক্ষে আর কি ক্রিসমাসের থিম দিয়ে আর কি ডেকোরেশনটা করেছে। দেখতে খুবই খুবই সুন্দর লাগছিল, দেখতে পারছেন।
আর আমার সঙ্গে এই যে জায়ান বুড়া, জায়ান জায়ান হ্যালো, সে খুবই খুশি। হ্যালো, এই বুড়া কি করো তুমি? এই যে আমাদের আঙ্কেল হচ্ছে চয়েস করে দিতেছে আন্টিকে। আঙ্কেলের কেমন লাগতেছে কন একটু শুনি।
ভালো লাগতেছে অবশ্যই।
পোল্যান্ড থেকে মালয়েশিয়া আসছেন, মালয়েশিয়া এখন কেমন লাগতেছে?
মালয়েশিয়া ভালো, মালয়েশিয়া অনেক চিপ দেশ, আবহাওয়া সুন্দর,
আবহাওয়া কেমন? আবহাওয়া সুন্দর না? আপনাদের ওইখানে তো শুধু শীত আর শীত,
হ্যাঁ ঠান্ডা, খাবার দাবারও হারামের এখানে, কিন্তু মালয়েশিয়াতে এদিক দিয়ে বেশ।
কষ্ট। হ্যাঁ, মালয়েশিয়া এদিক দিয়ে বেস্ট।
তারপর এশিয়ান কালচার, জিনিসপত্রের দামও অনেক চিপের মধ্যে।
হ্যাঁ, সব মিলাই অনেক ভালো লাগে। হ্যাঁ জায়ান, এই যে দুষ্টামি করতেছো কেন তুমি? দুষ্টামি কেন করতেছো? শুধু দুষ্টামি না? না ধরা যাবে না চশমা। শোনো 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 শোনো, এই যে ফেলাই দিল ফেলাই দিল ফেলাই দিল।
আর নানুর লাগে দুষ্টামি।
এই যে দুষ্টু শিরোমণি হইতেছে দিন দিন। হুম।
এর ভেতরে আমরা ওয়াশরুমে গিয়েছিলাম, আর ওয়াশরুমটা খুবই সুন্দর ছিল। আর এরকম বড় মিরর দেখলে আমার একটু ভিডিও করতে মন চাই, তাই একটু ভিডিও করে নিলাম। আর বেরোতেই দেখলাম বিশাল বড় ক্যান্ডির একটা শপ, আর এই শপিং মলটাও অনেক অনেক বড়। কিন্তু আমি পুরো শপিং মলটা ঘুরে দেখতে পারিনি, কারণ হাতে ওইভাবে সময় ছিল না।
ক্লোজিংয়ের টাইম হয়ে আসছিল শপিং মল, যেহেতু আমরা লেট করে গিয়েছিলাম। আর এদিকে আঙ্কেল আর আন্টি শপিং করতেছে ওনারা। আঙ্কেল তো পোল্যান্ডে জব করে, তো ওইখান থেকে ছুটিতে এসেছে মালয়েশিয়াতে ফ্যামিলির সঙ্গে সময় কাটাতে। আর জায়ানকে তো এসে এই প্রথম দেখলো আঙ্কেল। তো আঙ্কেলের সঙ্গে সরাসরি দেখা হয়ে ভালো লাগলো অনেক। আর আঙ্কেল আমাদের মতো অনেক মিশুক, কথা বলতে পছন্দ করে। আর এদিকে জায়ান তো চিল্লাপাল্লা শুরু করে দিয়েছে মার্কেটের ভেতরে। তো শপিং শেষে আমরা চলে আসলাম টেক্সাস চিকেনে। তো এখান থেকে এখন আমরা হালকা পাতলা খাওয়া দাওয়া করব। আর এদিকে এই যে দেখুন জায়ানের অবস্থা, ট্রে ধরে টানাটানি করতেছে, সে মনে হচ্ছে সবই খেতে পারে।
যাওয়ার সময় আমি খেয়াল করি নাই, কিন্তু এগুলো কি মাছ? রুই মাছ? হ্যাঁ, এগুলো কি রুই মাছ?
মানে শাখার ফিশ।
তো
এটা সরপুঁটি, এটা মিরকা, এটা মিরকা, এটা পাঙ্গাস।
এটা সরপুঁটি। হ্যাঁ, এটা পাঙ্গাস। বাংলাদেশে আমাদের জাতীয় মাছ পাঙ্গাস।
আর ওইটা কারফিউ, ওই যে এটা কারফিউ, মানে এই যে মাছের মাছ
আমার কার্পু মাছ ভাল লাগে। ওয়াও,
কিন্তু এগুলো খাওয়ার লেগা নাকি এটা অনেকটা কালীবাউসের মতো হয়, কিন্তু কারফিউ।
এগুলো হ্যাঁ কতগুলো মাছ দিয়ে রাখছে।
এটা আমি বুড়িগঙ্গায় ভরা কয়েক মন একটা খেয়াল দিলে।
হ্যাঁ, হ্যালো, এটা লাল তেলাপিয়া, তাই তো মনে হইতেছে লাল তেলাপিয়াই তো।
না ঠিক আছে, কিন্তু এটা সাগরের আর কি এগুলা।
হ্যাঁ, এটা লাল তেলাপিয়াই তো, ওই যে কাটা দেখে বুঝতে পারছি। ওটা কি মাছেরই রেস্টুরেন্ট? এই যে।
অনেক দাম এই খাবার।
আজকের মতো ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর আজকের ভিডিওতে মায়ান এবং লগ্ন দুইজনই মিসিং, কারণ ওদের দুইজনের পরীক্ষা চলতেছে, এই জন্য ওরা বাসায়ই আছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে, কথা হবে পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।